Don't forget subscribe my channel.
Hello viewers, আপনারা এই মুহূর্তে দেখছেন Mou Technology Channel. এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ভিডিওটি শুরুতেই বলে দিই, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা করে নেবেন। সাবস্ক্রাইব করার পর পাশে আসা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো আজকের আমার ভিডিওটা হচ্ছে হোয়াটসঅ্যাপে কিভাবে সংক্ষেপে টাইপ করা যায়। এখানে সংক্ষিপ্ত কয়েকটা ওয়ার্ড দিয়ে আপনি বড় বড় লাইন টানতে পারবেন বা লিখতে পারবেন। তো বন্ধুরা, এটা একটা প্লে স্টোরে অ্যাপ। এই অ্যাপটা পেতে গেলে আপনাকে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে Texpand লিখে, তাহলে প্রথমেই চলে আসবে। এই দেখুন, এই অ্যাপটা ডাউনলোড করার আগে এই লোগোটি দেখে নেবেন। এছাড়া এই অ্যাপটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে দেওয়া আছে, আপনি চাইলে ওখান থেকেও সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। এই অ্যাপটি ডাউনলোড হয়েছে হান্ড্রেড কে প্লাস এবং এর rating point four point six. নিচের স্ক্রিনশটগুলো দেখুন, ঠিক এরকমভাবে সেটিংস করতে হবে। এবার আমি অ্যাপটি ওপেন করে সেটিং করে দেখাচ্ছি। দেখুন, প্রথমে ওপেন করবেন। ওপেন করার পর অফ লেখা আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর এনাবেল লেখা আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর আপনার ফোনের অ্যাক্সেসিবিলিটির পেজটা ওপেন হয়ে যাবে। তখন দেখবেন Texpand লেখা আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর আবার টেক্সট প্যানটাকে অন করে দেবেন। দেওয়ার পর আর একবার ওকে করলেই এটা অ্যাক্সেসিবিলিটির পেজ থেকে অন হয়ে যাবে। তারপর আর একবার এই অফ লেখা থাকবে, এখানে টাচ করে দেবেন, তাহলেই অন হয়ে যাবে। তারপর আপনি যখন কোনো সেন্টেন্স অ্যাড করবেন তখন ডান দিকের কোণে যে প্লাস আইকনটা আছে এখানে টাচ করবেন। টাচ করার পর ফ্রেজ লেখা আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর ফ্রেজ লেখা আছে, এই ঘরে আপনি যে শব্দটা লিখে রাখবেন এই শব্দটা আপনার হোয়াটসঅ্যাপে চ্যাটে টেক্সট হিসেবে যাবে। আমি thank you so much লিখলাম। তারপরে উপরে শর্টকাট ওয়ার্ডটা thanks লিখলাম। এই দুটো যখন লেখা হয়ে যাবে তারপর ডান দিকের কোণে থ্রি ডট আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর এই যে লেখা আছে এক্সপ্যান্ড ইমিডিয়েটলি এবং এক্সপ্যান্ড উইথিন ওয়ার্ডস, এই দুটো বক্সে টিক মার্ক করে দেবেন। তারপর ব্যাকে যাবেন। যাওয়ার পর যদি এই পেজে আপনি যেটা লিখেছেন সেটা যদি শো করে তাহলে জানবেন এই লেখাটা আপনার হোয়াটসঅ্যাপের শর্টকাট ওয়ার্ড হিসেবে ইউজ করা যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এটা আদৌ কাজ হয় কিনা। এই দেখুন, এখানে লেখা আছে thanks shortcut word হিসেবে। এবার আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করছি। ওপেন করার পর জাস্ট thanks লিখব আর দেখবেন অটোমেটিক চলে আসবে। এই দেখুন এসে গেছে thank you so much. তো বন্ধুরা, আপনারাও কোনো বড় বড় টেক্সটকে হোয়াটসঅ্যাপে শর্টকাট ওয়ার্ড হিসেবে ইউজ করতে পারবেন। তো এখানে আর কিছু বোঝানোর মতো নেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আমি অ্যান্সার দেব। তো এখনকার মতো আসছি। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।